যারা নিজের বাবা মা পরিবার ছেড়ে অন্যজনের সাথে পালিয়ে বিয়ে করতে চান, গল্পটা তাদের জন্য। দুই হাজার নয় সালে আমি এক প্রতারকের হাত ধরে বাসা থেকে চলে আসি। আসার সময় বাসা থেকে মায়ের পাঁচ ভরি গহনা আর বাবার বেতনের নগদ বিশ হাজার টাকা নিয়ে প্রতারকের সাথে পাড়ি জমাই নতুন জীবনের আশায়। আমি ভোর ছয়টায় বাসা থেকে বের হই। দুই হাজার নয়ের দিকে ফোন এতটা সচল ছিল না দুই হাজার চব্বিশ সালের মতো। প্রতারকটা আমাদের এলাকায় ভাড়াটিয়া ছিল। চিঠির মাধ্যমে তার সাথে আমার সম্পর্কে গড়ে ওঠে। দুই হাজার নয় সালে কোনো একটা সকালে তার সাথে আমি বসে থাকি রেল স্টেশনে। ট্রেনের জন্য দুইজন অপেক্ষা করি। আমি ভয় পাচ্ছিলাম, আবার সুখও পাচ্ছি, কারণ আমার প্রিয় মানুষটার সাথে আমি নতুন অধ্যায় শুরু করব। তাই আমরা রেলে করে ঢাকা আসি। ঢাকায় আসার পর সে বলল, মুনা তোমার টাকাগুলো দাও। তখন আমি নিজের কাছে পাঁচ হাজার টাকা রেখে বাকি পনেরো হাজার টাকা তাকে দিয়ে দিই। আর সে আমাকে বলে, কত এনেছো? আমি তাকে বলেছি পনেরো হাজারই এনেছি আর কিছু গহনা। সে শুধু আমাকে বলল, গহনাগুলো সাবধানে রেখো। আমরা একটা খাবার হোটেলে ঢুকি আর নাস্তা করি। হোটেল থেকে বের হয়ে সে একটা মোবাইলের দোকানে ঢোকে। সে আমার টাকায় একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন কিনে বারো হাজার টাকা দিয়ে, আর তার নোকিয়া মোবাইলটা আমাকে দিয়ে দেয়। তার মোবাইলটার দাম বড়জোর এক হাজার টাকা হবে। সে মোবাইলটা কিনে আমাকে বলে, এই শহরে এমন দামি ফোন না থাকলে ভালো চাকরি জুটবে না। আমিও তার কথা বিশ্বাস করে নিলাম। এরপর সে আমাকে নিয়ে তার বন্ধুর বাসায় ওঠে। বন্ধুটা একটা রুমে থাকে, সেখানে আমরা দুইজন। রাতে আমি আরও নিচে থাকি আর ওর বন্ধু চৌকির উপর থাকে। রুমে একটা ভাঙ্গা চৌকি ছিল আর কয়েকটা হাঁড়ি পাতিল আর বোতল, আর তেমন কিছুই ছিল না। সেটাতে আমার কিছুতেই ঘুম আসছিল না। পরের দিন সকালবেলা তার বন্ধু চাকরিতে যাওয়ার পর সে আমাকে বলে, দেখি তোমার কাছে কি কি গহনা আছে। আমি গহনাগুলো বের করে তাকে দেখাই আর টাকাগুলো আমরা কাপড়ের মধ্যে লুকিয়ে রাখি। তারপর তার সাথে আমার দৈহিক সম্পর্ক হয়। এভাবে কয়েকদিন কেটে যায়, কিন্তু সে আমাকে বিয়ে করছিল না। আমি তাকে বিয়ের জন্য অনেক চাপ দিই, তারপরেও সে আমাকে বিয়ে করছে না। সে আমাকে বলে, ভালো দিনে বিয়ে করতে হয়, আমি তোমাকে শুক্রবার দিন বিয়ে করব। আমিও তার কথা বিশ্বাস করি। ওই বাসার চারটা দিন অতিক্রম করার পর সেদিন বাইরে থেকে এসে আমাকে বলে, মুনা, আমরা যে অবিবাহিত একসাথে আছি, এলাকার কয়েকটা ছেলেপেলে সেটা জেনে যায়। এখন তারা বাসার দিকে আসছে, আমরা কি করব। এটা বলার কিছু সময় পর তিনটা ছেলে আসে আর আমাদেরকে নানা রকম বাজে কথা বলতে থাকে। ও ছেলেদের কিছু টাকা দিয়ে ম্যানেজ করতে চায়, কিন্তু তারা রাজি হয় না। তখন ছেলেগুলো বলে, তাদের সাথে আমি শারীরিক সম্পর্ক করলে তারা নাকি আমাদের ছেড়ে দিবে। আর তার বন্ধুর বাসাটা এমন জায়গায় ছিল, আশেপাশে মানুষ আছে, কিন্তু বাড়ির দরজা আটকিয়ে দিলে কে কি করে সেটা কেউ খোঁজ রাখে না আর দেখাও যায় না। আমার তো শয়তানটার নামও বলা হয়নি। শয়তানটার নাম ছিল রাজীব। তখন তারা আমাদের বিভিন্ন ভয় দেখায়। এক পর্যায়ে নিরুপায় হয়ে আমরা রাজি হয়ে যাই। ওই দিন ওই তিন ছেলেই আমার সাথে শারীরিক সম্পর্ক করে। আমি খুব ভেঙে পড়ি এবং আমি রাজীবকে বিয়ের জন্য বলি। রাজীব আমাকে বলে, পরশুদিন আমরা বিয়ে করব। তার পরের দিন রাজীব বাসায় না থাকায় রাজীবের বন্ধু আমার সাথে শারীরিক সম্পর্ক করে। রাজীব বাসায় আসার সাথে সাথে ঘটনাটা তাকে বলতেই আমাকে বলে, এরকম কিছুই হয় না এসব করলে, বন্ধু মানুষ থাকতে দিয়েছে আমাদের, তার সাথে না হয় একটু সময় কাটালা, তাতে কি হয়েছে। আমি তার কথায় অবাক হয়ে যাই, এটা কি বলে ও।
সেদিন রাতে রাজীব আমাকে বলে, চলো আমাদের বাড়ি চলে যাই, তার আগে আমরা বড় বোনের বাড়িতে গিয়ে বিয়েটা সেরে নিব। তার বড় বোনের বাড়ি নাকি কুমিল্লাতে। আমিও তার কথা বিশ্বাস করে সেদিন রাতে আমরা কুমিল্লার জন্য রওনা দেই। আর সে আমার সাথে গহনাগুলো নিয়ে বলে, আমার কাছে রাখি, তুমি হারিয়ে ফেলবে। আমি সতেরো বছরের এক আবাল যুবতী না বুঝে তাকে বিশ্বাস করে ফেলি। কুমিল্লাতে আসার পর আমরা একটা বাসায় আসি। সেখানে একটা সুন্দরী মহিলা ছিল। আমি তাকে সালাম দিই। সে নাকি রাজীবের বোন। তারপর তারা একটা রুমে গিয়ে কি যেন কথা বলল। তারপর রাজীব আমায় বলল, মুনা, কিছু খেয়ে ঘুমিয়ে পড়ো, তুমি অনেক জার্নি করে এসেছো, রাতে আমরা বিয়ে করব। এখন আমি বিয়ের বাজার করতে যাচ্ছি, তুমি থাকো। আমিও তার কথা বিশ্বাস করে থেকে গেলাম। সেখানে আমার মতো কয়েকটি মেয়েকে দেখলাম, আর বাসাটা অনেক বড় ছিল। আমাকে ভাত দেয়া হলো। ভাত খেয়ে আমি ঘুমিয়ে গেলাম। রাতের বেলা ঘুম ভাঙলো। তখন আমি রাজীবের কথা জিজ্ঞেস করাতে আমাকে ওই মহিলা বলে, তোকে রাজীব আমার কাছে বেচা দিছে, এখন কথা কম কর, রাতে রুমে মেহমান যাবে, খুশি করে দিস। আমি ওই মহিলার কথা বিশ্বাস করতে পারছিলাম না, কি বলে এসব। আমি কান্না করি আর চিৎকার করি ওখান থেকে বের হওয়ার জন্য। এজন্য আমাকে অনেক মারে। একদিনে তিনটা পুরুষ পাঠানো হতো আমার কাছে, আর যদি আমি না করতাম তাহলে আমাকে অনেক মারতো। ওখানে নয় দিন থাকার পর আমাকে কুমিল্লার বর্ডার দিয়ে ইন্ডিয়াতে পাচার করে দেয়। আমি বর্ডারে এক পুলিশকে সব বলে দিই সাহায্যের জন্য। তখন পুলিশটা আমার সাথে আসা পুরুষটাকে বলে, আমার কাছে তোদের নামে বিচার আছে, শিয়ানা মাইয়া, সাবধানে রাখিস। ইন্ডিয়াতে আসার পর এক বিশাল পতিতালয়ে আমার জায়গা হয়। আমার জীবনটা তখন পতিতালয়ের মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেল। ওখানে তিন মাস রাখার পর দার্জিলিংয়ে আমাকে নিয়ে আসা হয়। প্রশাসনরা এসব জানতো, কিন্তু তাদের কিছু বলতো না, কারণ মাসে মাসে তারা একটা মোটা অঙ্কের টাকা পেত। দার্জিলিংয়ে যাওয়ার পর আমার অবস্থা খুব খারাপ হতে থাকে, আর তারা খুব অত্যাচার করতো যা বলার মতো না। আমি যাদের সাথে ছিলাম সে মেয়েগুলো ভীষণ সুন্দরী ছিল। আমাদের একসাথে গল্প করতে দিত না, আমাদের তারা গরু ভাবতো। প্রতিদিন চারটা কিংবা পাঁচটা পুরুষ আমাদের কাছে পাঠাতো। যদি আমরা করতে না চাইতাম কুকুরের মতো মারতো আমাদের। সত্যি বলতে মারকে কেনা ভয় পায়, সবাই ভয় পায়, আমিও ভয় পেয়ে মার খেতাম। আর যে পুরুষগুলো আসতো শালারা সব হারামের বাচ্চা ছিল। আমাদের শরীরটাকে তারা শরীর মনে করতো না, মনে করতো যেন লোহার। সব পুরুষই হিন্দু ছিল। গা থেকে সবসময় পাটা পাটা গন্ধ আসতো, আমার সহ্য হতো না। একদিন সিদ্ধান্ত নেই এসব জাহান্নাম থেকে মৃত্যু ভালো, তাই আত্মহত্যা করার সিদ্ধান্ত নেই। বাথরুমে গিয়ে ঝর্ণার পাইপের সাথে নিজের গলায় দড়ি দেই, কিন্তু মৃত্যুর খুব কাছাকাছি এসে নিজেকে আবার বাঁচাতে চাই। মৃত্যুর কষ্ট অনেক ভয়ানক। সেদিন গলায় দড়ি দিয়েও নিজেকে কোনো রকমে বাঁচিয়ে নেই। দার্জিলিংয়ে এক মাস থাকার পর আমাদের নেপালে নিয়ে যাওয়া হয়। আমি সহ মোট আঠারো জন মেয়েকে নেপালে পাচার করে দেই। নেপালে আমাদের একটা বাংলো বাড়ির মতো জায়গায় নিয়ে যাওয়া হয়। নেপালে আমাদের যে জায়গাটাতে রাখা হয় সেটা বিশাল বড় একটা জায়গা, হাঁটার অনেক জায়গা ছিল, কিন্তু ওখানে আমাদের ব্যবসা তেমন ভালো হয় না। নেপালে কিছু কাস্টমারদের মতে আমরা বাঙালিরা নাকি তেমন সুদর্শন আর আকর্ষণীয় নই এদেশের নারীদের মতো, এজন্য কাস্টমার একটু কম হতো। এমনও সময় যেত যে সপ্তাহে একটাও পড়তো না। আমরা বেজায় খুশি ছিলাম। আমার বাড়ির কথা ভীষণ মনে পড়তো, কত সুখী জীবন ছিল, অথচ আমি নিজেই আমার জীবনটা নষ্ট করেছি। আমরা চার বোন ছিলাম। বাবা চাকরি করতেন, মাসে তিরিশ হাজার টাকা বেতন পেতেন। সে টাকা দিয়ে আমরা খুব ভালোভাবে দিন যেত আমাদের।
আমি সবার ছোট ছিলাম, আমাদের বড় বোনের তখনও বিয়ে হয়নি, আর আমি তো সবার ছোট, আমার হতে অনেক দেরি। আর এখন বিয়ের কথা বললে কখনো মানবে না, কারণ আমার বড় আরও তিনটা বোন আছে। তাই রাজীবের সাথে পালিয়ে আসি, আর এটাই আমার জীবনে কাল হয়ে দাঁড়ায়। বাবা সবসময় চাইতেন আমরা সব বোনেরা যেন লেখাপড়া করে মানুষের মতো মানুষ হই, কিন্তু নিজের ভাগ্য নিজের হাতে শেষ করেছি আমি, কাউকে দোষারোপ করার মতো নেই। নেপালে আসার পর এখানে এক ইন্ডিয়ান মেয়ের সাথে আমার বন্ধুত্ব গড়ে ওঠে।